আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। আর আজকে যে রেট আপনাদেরকে দিব আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত ভালো কোয়ালিটি, এত নতুনত্ব ডিজাইন, একেবারে কম দামে পাবেন এই থ্রি পিসগুলো, কারণ রিজনেবল দামে। আপনি যে দামটা শুনলে আপনার মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত ভালো জিনিস, এত সুন্দর জিনিস এই কম দামে কিভাবে হয়, বিস্তারিত জানার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখবেন। তো আমি দেখাচ্ছি, এখানে হবে পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে আপনার, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে পাঁচটা কালার, এই পাঁচটা কালার দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এই যে রেডের সাথে ব্লু কন্ট্রাস্টের মধ্যে সুন্দর কাপড়, ফেব্রিক, ডিজাইন, কোয়ালিটি সব মিলিয়ে হচ্ছে অস্থির একটা ডিজাইন। এ হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার 2.75 গজ, সুন্দর স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতর পাবেন। সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, ফেব্রিকটা থাকবে খুবই ভালো মানের ফেব্রিক, রিজনেবল প্রাইসে পাবেন। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার কাপড়ের সুন্দর একটা 2.5 গজের সালোয়ার পাবেন, খুব ভালো মানের। এই হচ্ছে আপনার ওনারা দেখেন খুব সুন্দর। এই হচ্ছে স্লিপ, আর ওনারা দেখেন পাঁচ হাত থাকবে, সুন্দর একটা বহরের ভিতর পাবেন। এই দেখেন কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। এটার ভিতরে থাকবে আপনার পাঁচটা কালার। প্রথম কালারটা দেখালাম, প্রত্যেকটা ডিজাইন একই রকম থাকবে, শুধু কালার ভিন্ন হবে। ম্যাজেন্টার সাথে মেরুন কালার, এ হচ্ছে আপনার গ্রিনের সাথে হচ্ছে ইহুলু কন্ট্রাস্ট, গোলাপির সাথে হচ্ছে আপনার অ্যাশ কন্ট্রাস্ট, এ হচ্ছে মিষ্টি কালার সাথে থাকবে আপনার অলিভ কন্ট্রাস্ট। এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর 120, 125, 107 নম্বর দোকান। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা যোগাযোগ করে সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যারা দাম নিতে নিয়ে ভাবতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা হেল্পলাইন নাম্বার যোগাযোগ করে এই একেবারে কুমিল্লার বিখ্যাত থ্রি পিস, এই সুন্দর সুন্দর থ্রি পিসের দামটা জেনে নিতে পারবেন। বললাম তো আমরা যেই দামে দিব আপনার মাথা নষ্ট হয়ে যাবে। শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই কমপক্ষে 12 পিস নিতে হবে। শুধু এক আইটেম না, সব আইটেম মিলিয়ে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। শুধু আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন আর দামটা জেনে নেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।